সম্মানিত উপস্থিতি, এখানে কিন্তু মাধবপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, সিলেট থেকে পুরো বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ আসছে আজকের এই একাত্মতা প্রদর্শন করার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি চুনারুঘাটবাসীর পক্ষ থেকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব লিটন মাস্টার। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত চুনারুঘাট উপজেলাবাসী, আমার আগে অনেক বক্তা বক্তব্য দিয়েছেন। একটা বিষয় আমরা সকলেই জানি, সকলেই বক্তা বক্তব্য দিয়েছেন, হত্যার হুমকি দিয়েছে। আমি যদি ভুল না করে থাকি, হত্যার হুমকি নয়, হত্যা করার পরিকল্পনা শেষ হয়েছিল। যদি ভাগ্যিস এই সিলেটি কিলার তার সদয় বিবেচনা অনুভূতি হয়েছিল। ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা, ব্যারিস্টার সুমন সাধারণ মানুষের কথা বলে, ব্যারিস্টার সুমন মানুষের উপকারে আছে, এই মানুষটিকে আমি হত্যা করতে পারবো না, এই কথা তার নিজের মনের মতো চিন্তা আসার পর আমাদের চুনারুঘাটের ওসি সাহেবকে উনি ইনফর্ম করেছে। আমি শুধু এই কথাটি বলতে চাই, একটা কথা পরিষ্কার, যে 4 দিন 5 দিন আগে যে লোকটি প্রশাসনকে ইনফর্ম করেছিল যে ওই লোকটিকে সহ ব্যারিস্টার সুমনকে হত্যা করার পরিকল্পনা হয়েছিল, এই লোকটিকে আজকে 5 দিন যাবৎ দেশের মানুষের সামনে কেন শনাক্ত করা হলো না? যারা মূল পরিকল্পনাকারী, দেশের মানুষ জানে কারা, তাদেরকে দেশের সামনে প্রকাশ্যে আইনের আওতায় এনে যদি বিচার আমরা না দেখি, দেশের মানুষ আর বসে থাকবে না, দেশের মানুষ বসে থাকবে না, আমরা রাজপথে থাকবো। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, অনতি বিলম্বে এই কিলারদের মুখোশ উন্মোচন করে জনগণের সামনে প্রকাশ করুন, নয়তো চুনারুঘাট মাধবপুরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করবে। আমরা প্রশাসনের প্রতি আস্থা বিশ্বাস আছে, পুলিশ অত্যন্ত দক্ষ, পুলিশের প্রতি আমাদের অনুরোধ, অনতিবিলম্বে আমাদের এই কিলারদের জনসম্মুখে প্রকাশ করে বিচারের আওতায় আনা হোক। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা। ব্যারিস্টার সাইদুল হক সুমনের যদি কিছু হয়, সারা বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলবে। আমি আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানাবো, আপনি যেখানে দুর্নীতির জিরো টলারেন্স ঘোষণা করেছেন, আপনি ব্যারিস্টার সাইদুল হক সুমনকে নিরাপত্তা দিবেন। আপনি নিরাপত্তা দিয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে বাংলাদেশের জন্য কাজ করার সুযোগ তৈরি করে দিবেন। আমরা ব্যারিস্টার সুমনকে হারাতে চাই না, ব্যারিস্টার সুমনের জন্য হাজার জনতা মরতে প্রস্তুত রয়েছে। পরিশেষে।
ব্যারিস্টার সুমনের জন্য আগামী যে কোনো মিটিং মিছিল সমাবেশ মানববন্ধনের আমরা যেন প্রস্তুতি নিয়ে রাখি, সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা, জয় হোক ব্যারিস্টার সুমন ভাইয়ের। ধন্যবাদ সকলকে।